আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও অপরাধ নিয়ন্ত্রণে পুলিশ সদর দপ্তরের বিশেষ নির্দেশনায় যশোরে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে চেকপোস্ট বসিয়ে তল্লাশি কার্যক্রম শুরু করেছে জেলা পুলিশ। শনিবার বিকেল চারটা থেকে শহরের প্রবেশপথ ও প্রধান মোড়গুলোতেই বিশেষ অভিযান পরিচালিত হয়। এ সময় সন্দেহভাজন মোটরসাইকেল আরোহী, প্রাইভেট কার ও মাইক্রোবাস থামিয়ে তল্লাশি চালানো হয়। যানবাহনের বৈধ কাগজপত্র যাচাইয়ের পাশাপাশি আরোহীদের পরিচয় নিশ্চিত করা হচ্ছে। আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশের এমন বিশেষ তৎপরতায় সাধারণ মানুষ সন্তোষ প্রকাশ করেছেন।
এই বিষয়টাকে আমি পজিটিভলি দেখতেছি। এরকম মানে এটা আমাদের জন্য মনে হচ্ছে খুবই ভালো একটা আহ, দিক। তার কারণ যে এটা চেক করলে বিভিন্ন যে সন্ত্রাসীমূলক কার্যকলাপ বা বিভিন্ন যে আহ, মানে অবৈধ অস্ত্র সেগুলো থেকে আমরা রেহাই পাবো আর কি।
প্রতিটা মোড়ে মোড়ে এই এই চেকপোস্ট বসেছে আমাদের শহরে, যশোর শহরে প্রতিটা চেক। মনিহারেও আমি আসার সময় দেখে আসলাম যে এভাবে পুলিশরা মোটরসাইকেল, প্রাইভেট কার যেগুলো আছে সবগুলো খুব সুন্দরভাবে চেক করতেছে তারা। দেখেও খুব ভালো লাগতেছে। প্রশাসনিক কর্ম মানে এই এই ধরনের দরকার, কারণ যে পরিমাণ দেশে অরাজকতা সৃষ্টি হচ্ছে, যে পরিমাণ খুন বেড়েছে, এর জন্য আমাদের এটা খুবই দরকার ছিল এইভাবে তল্লাশিটা।
পুলিশের এই বিশেষ অভিযান ও তল্লাশি কার্যক্রম নিয়মিত বিরতিতে জেলার বিভিন্ন পয়েন্টে অব্যাহত থাকবে।
পুলিশ হেডকোয়ার্টারের নির্দেশনা অনুযায়ী আজকে বিশেষ করে মোটরসাইকেল, কাগজপত্রবিহীন গাড়ি এবং দেহ তল্লাশি এই সংক্রান্তে আমাদের যে চেকপোস্টগুলো হচ্ছে, আজকে চেকপোস্টটা চারটা থেকে ছয়টা পর্যন্ত হবে। এই চেকপোস্টের বিষয়ে আমাদের ঊর্ধ্বতন সকল অফিসার, এসপি স্যার সকলেই মাঠে আছে। বিশেষ করে কাগজপত্রবিহীন যে গাড়ি প্লাস বডি তল্লাশি, ছুরি, চাকু, অবৈধ কোনো মালামাল আছে কিনা এই সংক্রান্তে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের লক্ষ্যে চেকপোস্টের পরিচালিত হচ্ছে।
Subornovumi desk, Jessore.